নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়, আর কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে আমরা নানা ধরনের ওষুধের ব্যবহার করি ইঁদুর মারার জন্য। তবে অনেক সময় ইঁদুর বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে খুঁজেও পায় না, তাছাড়াও বাজে দুর্গন্ধ ছড়ায়। এমনকি আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও আমরা অনেক সময় ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরে আপনারা কিন্তু বাড়ি থেকে খুব সহজে তাড়িয়ে দিতে পারেন।
তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও একটা ইঁদুর দেখতে পাবেন না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ইঁদুর না মেরে বাড়ি থেকে খুব সহজে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে কিভাবে তাড়িয়ে দেবেন। আমি এখানে তো আমি এখানে নিয়েছি নিম পাতা।
তো দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে নিমের পাতা।
নিম পাতা আমরা কিন্তু অনেকেই নানাভাবে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু আমরা নিম পাতা ইঁদুর তাড়ানোর জন্য ব্যবহার করব।
নিম পাতা কিন্তু আমরা।
তো নিমের যে পাতাগুলো রয়েছে আমি এখান থেকে ছিঁড়ে নিয়েছি। এবার চাইলে আপনারা এই নিম পাতাগুলো কাঁচি বা ছুরির সাহায্যে ছোট করে কেটেও দিতে পারেন, তাছাড়া চাইলে আপনারা কিন্তু একদম পেস্টও করে দিতে পারেন। তবে আমি এই নিম পাতাগুলো একটা পাথরের সাহায্যে থেতো করে নেব, যাতে করে নিম পাতার যে রসটা থাকে আর নিম পাতার যে একটা গন্ধ থাকে সেটা সহজে বেরিয়ে আসে। তবে একদম যে মিহি পেস্ট করে নিতে হবে নিম পাতাটা তা কিন্তু নয়, যতটা সম্ভব আপনারা থেতো করে নিতে পারেন। একটা কন্টেনার নিয়েছি, তার মধ্যে থেতো করা নিম পাতাটা আমি তুলে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে এমন একটা পাত্র ব্যবহার করবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডারই ব্যবহার করতে হবে। আর নিয়েছি এখানে শ্যাম্পু, আপনারা যে কোনো শ্যাম্পুর ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে শ্যাম্পু দিচ্ছি, শ্যাম্পু না থাকলে আপনারা কিন্তু এখানে ডিটারজেন্ট পাউডার এক চামচ মতো ব্যবহার করবেন। আর নিয়েছি এখানে লেবু, এখানে হাফ লেবু নিয়েছি, পুরো লেবুর রসটাই কিন্তু এর মধ্যে নিংড়ে দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যেহেতু আমি এখানে বেকিং পাউডারের ব্যবহার করেছি, লেবুর রস দেওয়ার সাথে সাথে একটা রিয়াকশান করতে শুরু করছে। তারপর সব উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে দেখবেন এটা কিন্তু একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। তাছাড়াও যেহেতু থেতো করা নিম পাতার ব্যবহার করেছি, এখান থেকে কিন্তু একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করেছে। এমনকি এই মিশ্রণের মধ্যে কিন্তু একটা তেতো ভাব চলে এসেছে।
এবার এখানে কিন্তু আরও কিছু উপকরণ দিতে হবে। তো এখানে নিয়েছি এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপ। আপনারা এখানে এক্সপায়ার মেডিসিনেরও ব্যবহার করতে পারেন, তবে মেডিসিন নিলে সেটা কিন্তু গুঁড়ো করে এখানে ব্যবহার করতে হবে। আমি এখানে দু ঢাকনা মতো এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপের ব্যবহার করেছি। আর নিয়েছি এখানে আমি খারাপ হয়ে যাওয়া আটা। আপনারা এখানে আটা, ময়দা, বেসন যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। দু চামচের মতো আটা আমি এখানে দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু জলের ব্যবহার করার দরকার নেই, যদি পরে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা জলের ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি আরও কিছুটা পরিমাণের জল দিয়ে দেব, তারপর আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আটার ব্যবহার করেছি, যেটা কিনা ইঁদুরের খুবই পছন্দের খাবার। তাছাড়াও এর মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার কারণে ইঁদুর যখনই এই মিশ্রণটা খাবে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটাকে দুটোভাবে ব্যবহার করব, তার জন্য এখানে নিয়েছি আমি চারটে কার্টনের টুকরো। আপনাদের কাছে যদি বাসি রুটি, পরোটা এই ধরনের জিনিস থাকে সেটারও ব্যবহার করতে পারেন বা ব্রেডেরও ব্যবহার করতে পারেন। কিছুটা করে মিশ্রণ আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব, আর বাকি মিশ্রণটা আমি সাইডে সরিয়ে রাখবো, ওটাও কিন্তু আমি ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। মিশ্রণটা ইঁদুর খেতে যাতে আকৃষ্ট হয় যার কারণে আমি নিয়েছি ঘি, একদম সামান্য পরিমাণের ঘি এই মিশ্রণের ওপরে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। ঘিয়ের একটা স্ট্রং গন্ধ থাকে, আর এই গন্ধের কারণে ইঁদুর কিন্তু খাওয়ার জন্য আসবে। এবার বাকি যে মিশ্রণটা কন্টেনারের মধ্যে রেখেছিলাম সেটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে ডেটল। এই মিশ্রণের মধ্যে এমনিতেই একটা স্ট্রং গন্ধ রয়েছে, তার মধ্যে ডেটল দেওয়ার কারণে এটা কিন্তু আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। কিছুটা পরিমাণে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে সাইডে সরিয়ে রাখছি, পরে ব্যবহার করব। এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন তার আগে যে কার্টনের মধ্যে আমি মিশ্রণগুলো দিয়ে রেখেছি সেগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে আপনারা এই মিশ্রণগুলো ব্যবহার করবেন। দেখবেন রাত্রেবেলা যখন আমরা পুরো কিচেনটাকে পরিষ্কার করি, গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যায়, ইঁদুর কিন্তু তখন কিচেনের মধ্যে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে গ্যাস ওভেনটাকে নোংরা করে দিয়ে চলে যায়। আর পরের দিন এই গ্যাস ওভেনে আমরা যদি রান্না বান্না করি আর খুন্তি হাতা রেখে দিই, পুরো গ্যাস ওভেনটা বা কিচেনটাকে পরিষ্কার না করি, সেক্ষেত্রে আমাদের শরীর অসুস্থ হওয়ারও কিন্তু সম্ভাবনা অনেকটাই থাকে।
তো আপনারা এইভাবে করে মিশ্রণগুলো যদি গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে রেখে দেন, ইঁদুর খাওয়া মাত্রই দেখবেন এখান থেকে কিন্তু পালিয়ে যাবে। তাছাড়াও আমরা যেখানে কিচেনে মশলার কৌটো ডিব্বা রাখি, অনেক সময় রাত্রেবেলা দেখবেন এই জায়গাগুলোতেও ঘোরাঘুরি করে, অনেক সময় মশলার ডিব্বা বা কৌটো ফেলে দেয়। সেক্ষেত্রে কি হয়, ঢাকনা যদি ঢিলে থেকে যায় সেক্ষেত্রে আমাদের সব মশলা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা সাইড করে এইভাবে মিশ্রণটা যদি রেখে দেন, ওরা যখনই এই জায়গাগুলোতে আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন পালিয়ে যাবে। তাছাড়াও কিচেনে যেখানে আমরা বাসনপত্র রাখি, এঁঠো বাসন হোক কি ধোয়া বাসন, অনেক সময় দেখবেন ইঁদুর কি করে এঁঠো কুটো বাসন হলে এঁঠো নোংরা চারিদিকে ছড়িয়ে দেয়। আর যদি ধোয়া বাসন হয়, ধোয়া বাসনে যদি মুখ দিয়ে দেয়, আর সেই বাসন যদি আমরা না ধুয়ে ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা কি করবেন, যেখানে বাসনপত্র রাখবেন, এঁঠো বাসন হোক কি ধোয়া বাসন, তার সাইড করে মিশ্রণটা যদি রেখে দেন, সেক্ষেত্রে যখন ইঁদুর আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন এখান থেকে কিন্তু পালিয়ে যাবে। তাছাড়াও আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু এই মিশ্রণগুলো ব্যবহার করতে পারেন। যেখানে আমরা আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখি, অনেক সময় দেখবেন রাত্রেবেলা ইঁদুর কী করে মুখে করে নিয়ে চলে যায় বা অর্ধেক খেয়ে নষ্ট করে চলে যায়। তো যেখানেই রাখবেন সেখানে এই মিশ্রণটা যদি দিয়ে রাখেন, ওরা দেখবেন আসা মাত্রই কিন্তু এই মিশ্রণটাই খাবে আর এই ধরনের সবজিপাতি খাবে না। তাছাড়াও যেখানে আমাদের ডাস্টবিনের নোংরার বালতি রাখা হয়, অনেক সময় গন্ধ শুঁকে কী করে ইঁদুর দেখবেন এই ডাস্টবিনের বালতিটা উল্টে দেয়, পুরো জায়গাটাই নোংরা করে দেয়। তো এই সাইড করেও কিন্তু আপনারা মিশ্রণটা রেখে দেবেন, যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন বাড়ির বাইরে পালিয়ে। তাছাড়াও আমাদের রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা দেখবেন টেবিলের সাইড হয়ে, ফ্রিজের সাইড হয়ে, আলমারির সাইড হয়ে ইঁদুর কিন্তু ঘোরাঘুরি করতে থাকে। তো আপনারা কি করবেন, আলমারির সাইড হোক কি ফ্রিজের সাইড বা আপনাদের টেবিলের সাইড, এইভাবে যদি আপনারা মিশ্রণগুলো রেখে দেন, যখনই ওরা রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা এই জায়গাগুলোতে আসবে, আসা মাত্রই দেখবেন মিশ্রণটা কিন্তু খেতে শুরু করবে। তাছাড়াও যেখানে আমাদের গ্যাসের সিলিন্ডারটা রাখা হয় তার পিছনের সাইডটা দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, আর এখানে যদি কোনোভাবে একটা ইঁদুর চলে যায় আর বাচ্চা দিয়ে দেয়, সেক্ষেত্রে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই গ্যাসের সিলিন্ডারের সাইড করে এইভাবে মিশ্রণটা রেখে দেবেন, যখনই এদিক দিয়ে যাবে, যাওয়া মাত্রই দেখবেন খেতে শুরু করবে, আর খাওয়ার সাথে সাথে ওরা বাড়ির বাইরে পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের বাড়িতে এমন কিছু কিছু জিনিসপত্র থাকে যেগুলো দেখবেন আমরা একটা জায়গার মধ্যে স্টোর করে রেখে দিই। এই জায়গাগুলোতে যদি ইঁদুর কোনোভাবে চলে যায় সেক্ষেত্রে খুঁজে বের করা তো মুশকিলই হয়, আর বাচ্চা দিয়ে দিলে তখন আরও সমস্যা হয়। তো আপনারা এইভাবে করে মিশ্রণগুলো যদি দিয়ে রেখে দেন, সেক্ষেত্রে ইঁদুর যখনই এই জায়গাগুলোতে আসবে, আসা মাত্রই দেখবেন এই মিশ্রণগুলোই খাবে, খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়িতে কিন্তু এক মিনিটও থাকবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমাদের যে মেন দরজা থাকে সেখান থেকে ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে, অনেক সময় সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা দরজা খোলা রেখে দিই বা দরজা লাগাতে ভুলে যায়, সেক্ষেত্রে দরজার সাইড হয়ে ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা কি করবেন, দরজার একটা সাইড করে যদি মিশ্রণটা দিয়ে রাখেন, ভুলবশত যদি দরজা খোলা রেখে দেন, সেক্ষেত্রে যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই দেখবেন মিশ্রণটা খাবে, খাওয়ার সাথে সাথে বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে আর বাড়ির ভেতরে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেই জায়গাতেও কিন্তু আপনারা এই মিশ্রণগুলো যদি দিয়ে রেখে দেন, তখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। বাকি যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এটাকে আবারও ভালো করে একবার মিশিয়ে নেব যাতে করে এর গন্ধটা ভালোভাবে বেরোতে শুরু করে। এবার এই মিশ্রণটা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। অনেক সময় আমাদের বাড়ির ভেতরে ইঁদুরগুলোকে আমরা ঢুকতে দেখি, পরক্ষণেই দেখতে পাই না। বিশেষ করে খাটের তলার সাইডে, সোফার তলার সাইডে যদি কোনোভাবে চলে যায়, সেক্ষেত্রে এদেরকে কিন্তু খুঁজে বের করা আমাদের পক্ষে সম্ভব হয় না, মুশকিল হয়ে যায়। বাচ্চা দিয়ে দিলে তো আরোই সম্ভব হয়। তো আপনারা কি করবেন, খাটের সাইডে হোক সোফার সাইডে এই মিশ্রণগুলো যদি দিয়ে রাখেন, এই মিশ্রণে যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে ইঁদুর দেখবেন বাড়িতে কিন্তু পাঁচ মিনিটও থাকতে পারবে না। আর যদি মুখ দিয়ে দেয় মিশ্রণের মধ্যে, সেক্ষেত্রে ওদের দেখবেন এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও স্টোর রুমের মধ্যেও কিন্তু এই মিশ্রণটা আপনারা দিয়ে রাখতে পারেন, কেন কি এই জায়গাতেও যদি কোনোভাবে ইঁদুর চলে যায় আমাদের পক্ষে খুঁজে বের করা কিন্তু মুশকিল হয়ে যায়। তাছাড়াও এই মিশ্রণটা আপনারা আপনাদের যে জল যাওয়ার ড্রেন বা সোপিটের নালি থাকে সেখানেও কিন্তু দিয়ে রেখে দিতে পারেন, কেন কি এই দিক দিয়ে অনেক সময় ইঁদুর দেখবেন বাড়ির ভেতরে চলে আসে, আর এখানে যদি আমরা দিয়ে রাখি সেক্ষেত্রে কি হবে, ইঁদুর দেখবেন এর স্ট্রং গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু বাড়ির ভেতরে আসবে না, আর বাড়িতে না আসলে বাড়িতে কিন্তু ইঁদুরের উপদ্রবও বেশি হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে।